ইসলামকে কি তোমরা নদীর এই পারে রাখবা না ওই পার পর্যন্ত পৌঁছে দিবা? সুবহানাল্লাহ। আজও আফ্রিকাতে মুসলমানের সংখ্যা অনেক অনেক গুণ বেশি। আমার বন্ধুগণ, সেই দিন সাহাবায়ে কেরাম বলেছিলেন, আমরা যেহেতু আল্লাহর দ্বীনের ঝান্ডা নিয়ে বেরিয়েছি, শুধু এই নদীর এই পার নয়, আমরা ওই পার পর্যন্ত পৌঁছে যাব। সুবহানাল্লাহ। আমার বন্ধুগণ, আমার সম্মানিত মুরব্বিয়ান, মুসলমান সাদ ইবনে আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহুর নেতৃত্বে সেদিন বিশাল টাইগ্রিস নদীর ভিতরে ঝাঁপায়া পড়েছিলেন সাহাবায়ে কেরাম। ঝাঁপায়া পড়ার মাধ্যমে আমার ভাইরা নদীর ওই পার পর্যন্ত পৌঁছে গিয়েছিলেন। একটা বাটি পর্যন্ত হারানো যায় নাই, একজন সাহাবীও হারানো যায় নাই। নদীর ওই পারে যখন তারা চলে গেলেন, তারপরে দেখতে পারলেন জঙ্গলের ভিতরে বিশাল বিশাল বড় বড় সাপ দেখা যায়, বড় বড় হরিণ দেখা যায়, বড় বড় বাঘ দেখা যায়, ভাল্লুক দেখা যায়, বড় বড় হিংস্র প্রাণী দেখা যায়। আপনি চিন্তা করে দেখেন, ইতিপূর্বে এই সময়ে মুসলমানদের সেনাপতি হযরত সাদ ইবনে আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহু একটা বড় পাথরের উপরে দাঁড়াইয়া তিনি একটা বক্তৃতা দিলেন। এই বক্তৃতাটা কোনো মানুষের জন্য না, বক্তৃতাটা দিয়েছিলেন তিনি জঙ্গলের প্রাণীদেরকে লক্ষ্য করে তিনি বর্ণনা দিয়েছিলেন, বক্তব্য দিয়েছিলেন। তিনি ডাক দিয়ে বললেন, ইয়া আইয়ুহাল হাশারাতু ওয়াস-সিবা নাহনু আসহাবু রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নাহনু নাজিলুনা মিনাল মাদিনাতিল মুনাওয়ারা। ও জঙ্গলের ভিতরে যত হিংস্র প্রাণী আছে, সাপ, বিচ্ছু, জঙ্গলি যত জানোয়ার আছো, শুনে রাখো, শুনে রাখো, আমরা যারা আজকে জঙ্গলে এসেছি আমরা অন্য কাউ না, অন্য কেউ না, আমরা আল্লাহর নবীর সাহাবী মদিনাতুল মুনাওয়ারা থেকে এসেছি। জোরে জোরে বলুন সুবহানাল্লাহ। আমার ভাইয়েরা, বন্ধুগণ আমার, এই বক্তব্য দিয়ে তিনি বললেন, আজকের রাত্রে আমরা এই জঙ্গলে কাটাবো। তোমরা যারা প্রাণী আছো, হিংস্র জানোয়ার আছো, আমাদেরকে জায়গা করে দাও, এই জায়গা থেকে চলে তোমরা ভিতরে চলে যাও। দেখেন আমার বন্ধুগণ, বিশ্বাস করতে যদিও কষ্ট হয়, বাস্তবতা এটাই হয়েছে। আল্লাহর নবীর সাহাবীরা যখন এই কথা বললেন, সেনাপতি যখন এই ভাষণটা দিলেন, সাহাবায়ে কেরাম বর্ণনা করেন, আমরা দেখতে পারলাম সাপে সাপগুলি তাদের ডিমগুলি মুখের মধ্যে নিয়া, আর ভাইয়েরা বাঘ তার বাচ্চাগুলি পিছনে ফেলে দিয়া, ভাল্লুক তার বাচ্চাগুলি পিছনে ফেলে দিয়া একজন একজন করে সামনের দিকে আগায়া গেল, বাচ্চাগুলি পিছনে পিছনে যায়। ওই সাহাবায়ে কেরামের জন্য জঙ্গলের জানোয়ারেরা পর্যন্ত সেদিন জায়গাটা ছেড়ে দিয়েছিল। আওয়াজ দিয়া বলেন সুবহানাল্লাহ।
সেই কথাটা আল্লামা ইকবাল বলেছেন, মাগরিবি কি ওয়াদিয়োঁ মে গূঁজি আযা হামারা, থমথনা থা কসি সে সৈল রাওয়া হামারা। কবি বলেছেন, ওই যে দেখো আফ্রিকার জঙ্গলগুলির ভিতরে আমরা মুসলমানরা আজান দেওয়ার মাধ্যমে আকাশ বাতাস মুখরিত করে দিয়েছিলাম। জোরে বলেন আল্লাহু আকবার। আমার সম্মানিত ভাইয়েরা, সেই মুসলমানের অন্তর থেকে কালেমা এবং ঈমান কোরআনের মহাব্বত সরানো সম্ভব না। আল্লামা ইকবাল এই কথাটাও বলেছেন, তাওহীদ কি আমানত सीनों में है हमारा, मुमकिन नहीं मिटाना नामो निशां हमारा। তাওহীদের আমানত আমাদের অন্তরে আছে, সেই আমানতকে সেই আমানতকে মিটাইয়া দেওয়া মুমকিন নেহি মিটানা নাম নিশা হামারা। আমাদের অন্তর থেকে সেই তাওহীদের ভিত্তি, সেই তাওহীদের আমাদের বীজ, সেটাকে ধ্বংস করা কোনো শক্তির পক্ষে সম্ভব হবে না। মুসলমান থাকবে যতদিন আল্লাহ তাবারাকা তাআলার একত্ববাদ থাকবে ততদিন। জোরে বলেন ঠিক কিনা?